থেকে কী কী এনেছি আপনাদের একটু দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আজকে আমি বড় বাজার গেছিলাম, ঠাকুরপুকুর বড় বাজারে, ওখানে সব কিছু একটু সস্তা। আর আমাদের যে রেললাইন বাজার যায় সেখানে একটু সব কিছু দাম বেশি।
Tau, tia, abi, tu, tumi, lebu,
আর বাড়িতে আজকে তো সবজি আলা বলতে কেউ আসবেই না, যার জন্য বাজারে যেতেই হবে। এই যে এই ক্যাপসিকামগুলো এনেছি আমি দেখাচ্ছি, এগুলো এই এইগুলোর দাম হচ্ছে একশো টাকা নিয়েছে।
kusa,
লাল হলুদ ক্যাপসিকামগুলো, এগুলো একশো টাকা, যেটা বাইরে দুশো তিনশো টাকা কিলো। কিন্তু ঠাকুরপুকুর বাজার যেতে গেছে ওখানে কম দাম, সবাই কাছে না।
ini
তারপর এটা আলাদা জায়গা থেকে এনেছি, এটার দাম পড়েছে পঁয়ত্রিশ টাকা, এটা আলাদা নিয়ে ফেলেছিলাম আমি। আর এই যে কুল এনেছি, কুল কুল সারা সপ্তাহের ফল, মানে আমার ছোটো মেয়ে অফিস যায়, এর পুচকুটা খায়, ওর জন্য অবশ্য লেবু আনা আছে কালকে।
Tumi, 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 tumi,
এগুলো কুল কুল এনেছি, এটা পঁচিশ টাকা, বেশি না, পঁচিশ টাকা।
tumi, tumi,
আর এইটা এনেছি দশ টাকা, এটা এনেছি দশ টাকা। আর
tumi, tumi,
এই এই সবুজ ক্যাপসিকাম, এগুলো হচ্ছে Capsicum, সব ক্যাপসিকাম এনেছি, সারা সপ্তাহে আমাদের লাগবে।
boleh.
আর এখানে আছে শসা, শসা অল্প করেই নিয়েছি, বেশি আনিনি, পাঁচশো মনে হয়।
Da,
আর দুটো শাকালু এনেছি, আর একটা নারকেল এনেছি, এটার দাম ষাট টাকা।
di, a,
আর এখানে আছে, এই ব্যাগটাই আছে আঙুর এনেছি, এটা এক সপ্তাহ ফল আর কি।
o, da, sa, da, da,
এই আঙুরগুলো নিয়ে আঙুর এনেছি পাঁচশো গ্রাম আঙুর, কুলের সঙ্গে রাখি, কুলের সঙ্গে, কুলের মধ্যে রাখি এটা আঙুর।
o, uno, o, de, te, lo, te, tu,
আর আর একটা এনেছি তরমুজ, যেহেতু ছুটির দিন আজকে সবাই মিলে একটু তরমুজ খাবো, তরমুজ নিয়ে এসেছি।
u, di, o, de,
এটা একদিনেই দুদিনে খেয়ে খেয়ে নেবো এই তরমুজটা।
o, do, da, ba, ma, kabi, kabi, tumi, kabi, ma, ma, kabi, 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 ma,
আর আর এনেছি একটা, বাজার বলতে কিচ্ছু নেই, সবজির বাজার কিচ্ছু আনিনি, সবজির বাজার বলতে কিচ্ছু আনিনি, শুধু এইগুলোই এনেছি। আর বেশি ফল এনেছি। আর এনেছি একটা একটাই যেটা মেন রান্না আমাদের একটাই তরকারি হয়, সেটা অনেকদিন পর আনলাম মাংসটা, তাও মুরগির মাংস। খাসির মাংসের দোকানে প্রচুর লাইন, সবাই দেখি খাসির মাংসের লাইন দিয়েছে। আমাদের তো খুব একটা খাওয়া হয় না খাসির মাংস, আনিও না, ওই জন্য আমরা মুরগির মাংসই নিয়ে এসেছি। এই মুরগির মাংসটা, দেখি বাবু, এই এইটা মাংস, এটা আমরা অবশ্য দুদিনে খাবো, একদিনে খাবো না, দুদিনে খাবো। এই হচ্ছে আজকে আমাদের বাজার। এই এই তো এই তো।
di,